আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC ও নবমদশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের মধ্যে ব্যবহারিক জ্যামিতি চট্টগ্রাম বোর্ড 2025 নিয়ে এসেছি। আজ আমরা এটা সমাধান করব। তো কথা না বাড়িয়ে চলো আমরা শুরু করে দিই। দেখো, সামান্তরিকের দুটি কোণের দৈর্ঘ্য পি সমান সমান 4 সেন্টিমিটার এবং কিউ সমান সমান 6.5 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ 45 ডিগ্রি, এটা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীরা, ক নম্বরে দেখো 3.5 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি বর্গ অঙ্কন করো। ঠিক আছে, দেখো এখানে আমাদের 3.5 সেন্টিমিটার সম্পর্কে একটা কি করতে বলছে, বর্গ আঁকতে বলছে। তাহলে চলো আমরা প্রথমে ক নম্বর দিয়ে শুরু করি। দেখো, যেহেতু আমাদের ক নম্বরে 3.5 দিয়ে আমাদের কি করছে, 3.5 দিয়ে একটা বর্গ আঁকতে বলছে, তাহলে আমরা প্রথমে একটা বাহু নিয়ে নিব। দেখো তোমরা এভাবে স্কেলটা ধরবা, এখান থেকে দেখো এই 0 থেকে এই যে 3.5 পর্যন্ত, এই যে এখানে দেখো মার্কিং করা আছে 3.5 পর্যন্ত, এটা জানি তোমরা জানো, এটা পর্যন্ত কি দাগটা নিয়ে নিবা, কেমন? এটা এ চিহ্নিত করো, এখানে 3.5 সেমি দিয়ে নাও। দেখো তারপর আমরা কি করবো প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি আমরা নিয়ে নিলাম এখানে, ঠিক আছে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা আমরা চিহ্নিত করি, ধরো এটা বি আর এটা ই। এখন বি থেকে দেখো এই যে এইটুকু আমরা মাপ নিব, দেখো এই সমান করে নিবা, এখানে এটা কাটো, তাহলে দেখো বিই থেকে এ সমান করে আমরা বিসি নিই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো বর্গ করতে হলে অবশ্যই এখানে একটা কি করতে হবে, তোমার সমকোণ আঁকতে হবে। দেখো দেখো এটা আঁকার নিয়ম হলে প্রথমে একটা স্টেপ নিবা, তারপরে এখানে দ্বিতীয় স্টেপ নেবা, কেমন? এই যে এখানে একটা এই স্টেপটা একটা কোণ দিবা, আর এখান থেকে একটা কোণ দিবা। দেখো এখন এটা এই যে এখানে দেখো এই যে এইখানে একটা মার্কিং করে নাও, পুতুল দাও, দেখো এইটা সোজা করে করো, ঠিক আছে। দেখো এই দুটো যোগ করে ফেলো, হয়ে গেল। তারপর কি করবো আমরা, দেখো এই যে এইখানে যে মাপটা নিচ্ছি আমরা, বা এখানে বসাই কমপ্লিট করতে পারো, এটা এই যে এখান থেকে এটা ফেলো, ঠিক আছে। এটা চিহ্নিত করো, ধরো এটা এফ থেকে তোমার এ কেটে নেই, ঠিক আছে, কিসের সমান করে, এ সমান করে। এখন দেখো বি এর অভ্যন্তরে দুটো বৃত্তচাপ আঁকবো তোমরা, এই যে এই মাপে এইখানে বসাইবা, এতে বসে একটা বৃত্তচাপ আঁকবা আর সিতে বসে একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক আছে। তারপর এই যে এটা যোগ করে দাও, দেখো হয়ে গেল বর্গ, কত সহজ, এটা তোমরা সবাই জানো। তো এখানে বসে যোগ করে দিলাম, শেষ। তাহলে এটা চিহ্নিত করো ডি, ঠিক আছে। তাহলে দেখো এ বি সমান বি সি সমান, তারপরে তোমার কি এ ডি সমান সি ডি, ঠিক আছে। এ বি সি ডি একটি বর্গ, ঠিক আছে, সবগুলো সমান, সুতরাং এ বি সি ডি একটি বর্গ। ঠিক আছে, এটা ছিল আমাদের ক নম্বরে। তাহলে চলো দেখি খ নম্বরে কি বলেছে। দেখো খ নম্বরে আমাদের সামান্তরিকটি অঙ্কন করো এবং চিহ্ন বিবরণ দাও। দেখো সামান্তরিকের দুটি কর্ণ পি সমান 4 সেন্টিমিটার এবং কিউ সমান 6.5 সেন্টিমিটার এবং অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে। তাহলে চলো দেওয়া আছে এটা আমরা দেখে নিই কেমন। এখানে দেখো তাহলে আমাদের একটা কত দেওয়া আছে 4 সেন্টিমিটার, ঠিক আছে, আর একটা দেওয়া আছে কত আমাদের 6.5 সেন্টিমিটার, এই 4.5, ঠিক আছে। এখন দেখো এটা আমরা এ চিহ্নিত করব। আচ্ছা এটা দেওয়া আছে আমাদের পি আর এটা আমাদের দেওয়া আছে কিউ, ঠিক আছে। আর আমরা দেখো আমাদের যে কোণটা দেওয়া আছে কোণটা আমরা এখানে আঁকি। দেখো আমাদের 45 ডিগ্রি কোণটা দেওয়া আছে। এখানে তোমরা কম্পাস দেওয়া আঁকতে পারো, চাঁদা দেওয়া আঁকতে পারো, যেহেতু কোনো কিছু উল্লেখ নেই আমি কি করবো তোমার চাঁদা দিয়ে আঁকবো। দেখো এখানে দেখো, আচ্ছা এটা কম্পাস দিয়ে ভালো হবে, একটু খেয়াল করো। দেখো 45 ডিগ্রি আঁকতে হলে তোমাকে প্রথমে 90 ডিগ্রি স্ট্রাকচারটা নিতে হবে। এখান থেকে বসে এখানে ফার্স্ট স্টেপ নিবা, দ্বিতীয় স্টেপ নিবা, এখন এইখানে একটা নিবা এবং কি এইখানে একটা নিবা। তারপর তোমাকে কি করতে হবে জানো, এই যেটার মাছ একটা মধ্যমে নাও, এই যেটা বা এখানে একটা এইটা 90 ডিগ্রি করে নাও। এখন দেখো এটা কি করতে হবে, তোমার অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়ে এই দু জায়গায় বসাও, এই যে 45 ডিগ্রি আমাদের হয়ে গেল। এই যে এখানে একটা পুটুলি নিয়ে নিবা, এটা যোগ করে দিবা। ওকে, দেখো তাহলে এটা কত ডিগ্রি, 45 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এটার মান এক্স। তাহলে আমরা দেখো এখন আমরা কি করব, একটা রশ্মি নিব। এখানে দেখো আমরা একটা বড় করে একটা রশ্মি নিই। তোমরা কি বুঝতেছো প্রিয় শিক্ষার্থীরা, একটু মনোযোগ দিয়ে দেখো। এই যে এখানে একটা কি নিব আমরা, রশ্মি নিলাম। এখন দেখো এই রশ্মিটা আমরা কি করব, কিউ এর সমান করে কেটে নিব, ঠিক আছে। আমরা এই কর্ণটার মাপ এটা কেটে নিব। দেখো এখানে এটা বসাও, তারপর তোমরা এই যে এইখান থেকে এই মাপটা কেটে নাও, ঠিক আছে। এটা এ দাও, আচ্ছা এটা এ আর এটা এম চিহ্নিত করে এটা আমরা কি দিব, সি দিব, ঠিক আছে। এখন দেখো এটা আমরা সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। এটা যেহেতু আমাদের একটা কি করতে হবে, সামান্তরিক আঁকতে হবে, আমরা এটা সমদ্বিখণ্ডিত করে নিই, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা এপাশে এপাশে, ঠিক আছে। তারপর এখানে দেখো এইখানে নাও, দেখো এটা আমাদের হয়ে গেছে। এখানে আমরা এটা ও চিহ্নিত করব, ঠিক আছে। এখন দেখো এইটা কিন্তু আমাদের কিউ রশ্মিটা, তাহলে এ এম থেকে তোমার কিউ এর সমান করে কি করে দিই তোমার এসি কাটি আমরা, ঠিক আছে। তারপরে সমদ্বিখণ্ডিত করে ও, তারপর এ ও, এখানে পি আমরা একটা কি করবো, কোণ আঁকবো, ঠিক আছে। কোনটার কোন মাপ নিব বলতো, এই যে 45 ডিগ্রি যেটা আছে সেটার মাপটা আমরা এখানে নিব প্রিয় শিক্ষার্থীরা। এই এখান দেখো, এই যে এইটা, এই যে এখান থেকে আমরা মাপটা নিব, এই যে এখানে ধরবা কম্পাসটা, এখান থেকে এই পাশে একটা কোণ দিবা, ঠিক আছে। তারপর দেখো যেহেতু 45 ডিগ্রি আমাদের এই যেটা এখানটা কেটে নিতে হবে, তোমরা এই যে এখানটা এটা কেটে নাও। দেখো এটা কেটে নেওয়ার পরে এই যে এখানে দেখো, এখানে দেখো আমাদের পি কিউ আমরা যদি এখানে দিই, এখানে আমাদের পরবর্তীতে হবে দেখো এইটা সমান এটা বর্ধিত করতে হয়, তাই আমরা একসাথে এটা দিয়ে নিই, তোমরা এটা একসাথে দিয়ে নিবা, ঠিক আছে, এটা একসাথে দিয়ে নিবা। আচ্ছা আবার রাইটিং হয়ে গেছে, এটা দেখো দিয়ে নিলাম। এখন দেখো আমরা কি করব, আমরা এটা কি করব, পি কিউ চিহ্নিত করলাম প্রিয় শিক্ষার্থীরা। এখন দেখো আমরা এই যে পিটাকে যে 4 সেন্টিমিটার আছে এটা কিন্তু 4 সেমি, ঠিক আছে, আর এটা কি 6.5 সেমি, ঠিক আছে। তাহলে দেখো এটা আমরা যদি সমদ্বিখণ্ডিত করি প্রিয় শিক্ষার্থীরা, অর্ধেকের বেশি ব্যাসার্ধ নাও, এই যে এখান থেকে একটা দাগ দাও এবং এখান থেকে একটা দাগ দাও, এই যে দেখো এটা দ্বিখণ্ডিত করে নিলাম, ঠিক আছে। এখন দেখো আশা করি তোমরা বুঝতে পারছো। দেখো এই যে এইখান থেকে এই যে এখান থেকে এই যে মাঝখানে এই দিলে সমদ্বিখণ্ডক। তাহলে দেখো এইখান থেকে আমরা এই যে এইখান থেকে দেখো এইটা কেটে নিব, এবার মাপ কেটে নিব, আবার এটা ওর মাপে কেটে নিব, ঠিক আছে। এটা দেখো যে আমাদের এখানে, তাহলে এখানে আর এখানে আর এখানে দেখো এইটা আমরা কি করে দেবো, যোগ করে দিব। তাহলে দেখো উদ্দিষ্ট সামান্তরিক আমরা পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা যোগ করো, তারপরে এটার সাথে এটা যোগ করো, এটার সাথে এটা যোগ করো, এটার সাথে এটা যোগ করবো আমরা, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা বি চিহ্নিত করি, এটা সি আছে, এটা ডি চিহ্নিত করি। তাহলে দেখো কি আমাদের কি হয়ে গেছে, চিত্রটা কমপ্লিট হয়ে গেছে আমাদের সামান্তরিকটা, ঠিক আছে? এখন দেখো, আচ্ছা এইখানে দেখো এইটা যে দ্বিখণ্ডিত করেছি এটা হয়তো তোমরা দেখতে পাও নাই। এইখানে করতে হবে কি, এই দেখো এই যে এটার কি করবো, অর্ধেকের বেশি ব্যাসার্ধ একটা বৃত্তচাপ আঁকবা, এই যে এইরকম, ঠিক আছে? আবার এইটা আঁকবা, আবার এখান থেকে এই যে এইটা আঁকবা, এইটা আঁকবা, তারপর এই দুটোর মাঝখান থেকে এটা নিব, ঠিক আছে? এইটা নিয়ে আমরা এই মাপটা নিছি, ঠিক আছে? আশা করি এখন বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখন আমি যা এঁকেছি সেটা এখন তোমাদের মাঝে বর্ণনা তুলে দেবো, কেমন? দেখো প্রথমে আমরা যেটা নিছি, যে কোনো রশ্মি অঙ্কন, এটা দেখো আমি এখানে লিখলাম, তোমরা সুন্দর স্পেসে লিখবা নিচে, আমি তোমাদের এখানে বোঝানোর জন্য এটা লিখলাম অঙ্কন। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে দেখো যে কোনো রশ্মি, দেখো যে কোনো রশ্মি এ এম থেকে, দেখো এ এম থেকে কিউ এর সমান করে, দেখো এটা কিন্তু কিউ, হ্যাঁ এই যে কিউ এর সমান করে এসি নেই, ঠিক আছে? দেখো এসি নিলাম। আচ্ছা এই চিহ্নগুলো দেখো এটা দিয়ে দিই, তাই স্পষ্ট হয়ে যাবে আরো, তোমরা সহজেই বুঝতে পারবো। এটা বোঝা যাচ্ছে না মনে হয়, ওকে এখন বোঝা যাচ্ছে ক্লিয়ার। তাহলে দেখো আমরা কি করলাম, যে কোনো রশ্মি এ এম থেকে তোমার কিউ এর সমান করে এসি কাটি, ঠিক বা নেই, ঠিক আছে? তারপর দেখো এটা কাটা হলো, এটা আমরা ফার্স্ট স্টেপ দিই। তারপর স্টেপ 2 দেখো এসি, এই যে এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু ও নির্ণয় করি, ও নির্ণয় করি। তারপর তোমার তিনে আরেকটা দিই, দেখো ও ওই এখানে দেখো, তারপর কি এই যে এই ও বিন্দুতে, ঠিক আছে, ও বিন্দুতে কিসের সমান, এই দেখো কোণ এক্স এর সমান, এই যে এক্স এর সমান কোণ এক্স এর সমান কোণ এক্স সমান কি নিই আমরা, কোণ এ ও পি, দেখো ও বিন্দুতে কোণ এক্স এর সমান করে এ ও পি কি আঁকি, আশা করি বুঝতে পারছো। তারপর দেখো চতুর্থ নম্বর আমরা কি করছি, দেখো এটা আঁকার পরে তারপর আমরা যে জিনিসটা নিয়েছি, এই যে ওপি, এই দেখো ওপি এর বিপরীত পাশে ও কিউ আঁকি, ঠিক আছে? এটা লিখি, দেখো এটা 4 নম্বর দেই, ও পি এর বিপরীত পাশে ও কিউ আঁকি, ঠিক আছে? তারপর দেখো 5 নম্বর স্টেপে এটা আঁকার পরে আমরা কি করব, দেখো ওপি ও ও কিউ, ওপি ও ও কিউ রশ্মিদ্বয়, ওপি ও ও কিউ রশ্মিদ্বয় তোমার হাফ এ এর সমান করে, দেখো হাফ এ না, কিন্তু এখানে দেখো এখানে হাফ করছি কোনটা আমরা বলতো, এই যে পি, এখানে পি হবে, আমি এ লিখে ফেলেছি, এই দেখো এটার কিন্তু আমরা হাফ করছি, এই যেটা পি কিউ, ঠিক আছে? এটা তাহলে কি হবে হাফ পি, এটা কিন্তু পি, হাফ পি এর সমান যথাক্রমে এর সমান করে ও বি দেই, ও এই দেখো ও বি, ও বি ও তোমার ও বি ও ও ডি, ঠিক আছে? ও বি এবং ও ডি রেখা অংশ নেই। দেখো পাখি কি সুন্দর কিচিরমিচির শব্দ আমার বাসায়, ঠিক আছে? রেখাংশে নেই। তারপর আমরা দেখো এখন কি করতে পারি, দেখো এ বি আবার এ সি বি সি এবং সি ডি যোগ করি, ঠিক আছে? তাহলে 6 নম্বর স্টেপে কি লিখবো আমরা, দেখো এ বি তারপরে তোমার সি ডি যে কোনো একটা দাও, বা এ ডি তারপরে বি সি ও সি ডি যোগ করি, সি ডি কি করি যোগ করি। তাহলে এখানে দেখো তাহলে এ পি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক, ঠিক আছে? এটাই তোমরা সুন্দর করে লিখে দিবা।
সামান্তরিক, ঠিক আছে। এটাই ছিল আমাদের তোমার খ নম্বর। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অনেক শর্ট এবং সুন্দর করে বর্ণনা দিচ্ছি, তোমরা কিন্তু চিত্রের মাঝে আমার মতো একটা ঘন করে লিখবা না, তোমরা ফাঁকা ফাঁকা করে নিচে সুন্দর করে লিখবা। তাহলে চলো আমরা গ নম্বরটা দেখি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো গ নম্বরে বলা হয়েছে পি এর সমান বাহু বিশিষ্ট বাহু, দেখো সমবাহু ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন করো। তাহলে দেখো আমরা পি সমান সমান কত 4 সেন্টিমিটার এটি নিব, এরপর একটা পরিবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। আশা করি তোমরা মনোযোগ সহকারে দেখবে ক্লাসটি। তাহলে চলো আমরা দিয়ে নিই। দেখো এখানে আমাদের 4 সেন্টিমিটার আগে নিব আমরা, যেহেতু গ নম্বর এখানে বলা হয়েছে আমাদের একটা পরিবৃত্ত আঁকতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো প্রথমে এইখান থেকে দেখো 4 সেন্টিমিটার নিব আমরা, 4 সেন্টিমিটার নিলাম। তাহলে এটা এ দিই, ঠিক আছে, 4 সেন্টিমিটার। এখানে দেখো আমাদের পি এর সমান বলা হয়েছে, তাহলে এটা আমাদের পি দিতে হবে। তাহলে দেখো আমরা কি করব, এট ফার্স্ট একটা 4 সেন্টিমিটার একটা ত্রিভুজ নিব। এখানে দেখো যেহেতু 4 সেন্টিমিটার বলা হয়েছে, তাহলে আমরা সরাসরি এখান থেকে এটা নিয়ে নিই। আর দেখো এটা আমি 4 সেন্টিমিটার নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এইখানে এটা নাও, দেখো যেহেতু সমবাহু ত্রিভুজ আমাদের বলা হয়েছে, এটা নাও, এটা নাও। দেখো ত্রিভুজটা একটু তোমরা এই চারটে বাহু যোগ করে দেবো, যেহেতু সমবাহু সবগুলো বাহু কি থাকবে, এটা সমান থাকবে। দেখো পরিবৃত্ত আঁকাটা খুব সহজ, তোমরা যদি একটু মনোযোগ সহকারে দেখো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ খুব সহজেই দেখো এটা আঁকতে পারবে, ঠিক আছে। তারপর দেখো এইখানে কম্পাসটা বসাবা, এইটা সমদ্বিখণ্ডিত করতে হবে, ঠিক আছে। এখানে দেখো আমরা এইটা এই বাহুটারে সমদ্বিখণ্ডিত করব। এই দেখো এখানে অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিবা তোমরা, এই পাশে একটা ব্যাসার্ধ নাও আর এই পাশে একটা ব্যাসার্ধ নাও, ঠিক আছে। তারপরে এই যেটা এখানে বসে এই পাশে একটা ব্যাসার্ধ নিবা, দেখো এই পাশে একটা চাপ নিবা, ব্যাসার্ধ বলছি, এই চাপটা প্রথমে তোমরা যোগ করে দাও। প্রিয় শিক্ষার্থীরা, এটা যেন একদম সেন্সিটিভ ভাবে নিতে হবে, ঠিক আছে। তারপর দেখো আবার এই বাহুটারে তোমরা সমদ্বিখণ্ডিত করবা, আবার এখানে বসাও, এখানে বসে একটা চাপ নাও, এখানে চাপ নাও। দেখো এই যে দুইটা কি করবা তোমরা আবার যোগ করে দিবা।
ঠিক আছে? দেখো এখন যোগ করে দেওয়ার পরে তোমরা এই যে এইখান থেকে দেখো, এই যে এইকে কেন্দ্র করে এই যে এইখান থেকে একটা দেখে নেবে নিচে। তারপরে দেখো, তারপর তোমরা এই যে এটা সমান করে নিবা, এইটা সমান করে নিবা, তারপর এখান থেকে একটা বৃত্ত হবে। ইনশাআল্লাহ দেখো পরিবৃত্তটা তো কমপ্লিট করতে পারবা। দেখো আমার পরিবৃত্তটা অলরেডি হয়ে গেছে। ওকে, আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে দেখো এখন আমরা পরিবৃত্তটা চিহ্নিত করব এবং কি এটা বর্ণনা দিব, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কি এখন আঁকতে পারবা? তোমরা কয়েকবার ট্রাই করবা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমরাও দেখো খুব সহজেই পারবা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই রেখাটা একটু বর্ধিত করে নিবা, ঠিক আছে? এই রেখাটা বর্ধিত করতে হবে আমাদের। তাহলে দেখো এখন আমরা এটা চিহ্নিত করব, কি কি দিয়ে অঙ্কন করবো। আমরা পেন দিয়ে এটা করি, তোমরা পেন্সিল দিয়ে করো, কারণ তাছাড়া ভিডিওতে দেখা যায় না, ঠিক আছে? তাহলে দেখো আমরা যে কোনো রশ্মি বি থেকে বিএম দেই, বিএম থেকে এটা এ সমান করে কি নেই, সি নেই। আচ্ছা এ না, এটা পি, খালি বারবার মিস্টেক হচ্ছে, এটা পি এর সমান করে বিসি নেই। দেখো তারপরে এখানে দেখো আমরা কি করছি, প্রথমে সমকোণ দ্বিখণ্ডিত করছিলাম, তাহলে এটারে ও দেই, আচ্ছা ও দেওয়ার পরে এটারে এফ আর এটারে এই রশ্মিটার ই দেই, ঠিক আছে? তারপরে এটারে এ চিহ্নিত করি, ওকে। এইটা দেখো জি দিব, এটা জি দিই আর এটা এইচ দিই, ঠিক আছে? তাহলে দেখো, আর এটা তো তোমরা জানো প্রত্যেকটা বাহু কত, পি, এটাও পি। তাহলে দেখো আমাদের এখন এখন চিহ্নিত করে শেষ, আমরা এখন লিখবো অঙ্কনটা বর্ণনা দিব। দেখো অঙ্কনটা আমি এইখানটা শুরু করি, তোমরা নিচে থেকে শুরু করো। তাই এখানে দেখো অঙ্কন, দেখো এখানে এক নম্বরে যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি তোমার বিএম থেকে পি এর সমান, পি এর সমান করে দেখো পি এর সমান করে বিসি নেই। দেখো এই যে আমার দাগ, এটা কিন্তু বৃত্তের মধ্যে লেগেছে, তোমাদের কোনোভাবেই যেন এই অঙ্কনের মধ্যে লেখা স্পর্শ না করে, ঠিক আছে? আমার এখানে শুধু জায়গা, এখানে তোমাদের বোঝানোর জন্য চিত্রটা দেখে দেখে আমি লিখতেছি, ঠিক আছে? তোমাদের কোনোভাবে যেন চিত্রের মধ্যে কোনো লেখা স্পর্শ না করে, তাহলে কিন্তু নাম্বার কেটে দিবে।
তাহলে দেখো এটা আমরা লিখলাম। তারপর দ্বিতীয় স্টেপে আমরা লিখবো, কি লিখবো দেখো, তাহলে এখানে দেখো বি ও সি বিন্দুকে কেন্দ্র করে তোমার পি এর সমান ব্যাসার্ধ নিয়ে বি সি একই পাশে কি করবো আমরা দুটি বৃত্তচাপ আঁকবো। এই যে বি সির একই পাশে দুটি বৃত্তচাপ আঁকবো। তাহলে দেখো এখন আমরা লিখতে পারি যে বি ও সি কে কেন্দ্র করে বি ও সি কে কেন্দ্র করে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে পি এর সমান ব্যাসার্ধ নিয়ে তোমার বিসি এর একই পাশে, দেখো এই যে বিসি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকবো, দুটি বৃত্তচাপ আঁকি, ঠিক আছে। বৃত্তচাপ দ্বয় পরস্পর, দেখো বৃত্তচাপ দ্বয় পরস্পর কি করছে, এই যে এই বিন্দুতে ছেদ করছে, বৃত্তচাপ দ্বয় পরস্পর কি করছে, এই বিন্দুতে ছেদ করেছে। দেখো বৃত্তচাপ দ্বয় পরস্পর এই বিন্দুতে ছেদ করে, ছেদ করেছে, ঠিক আছে। দেখো এই বিন্দুতে যখন ছেদ করলো, তাহলে দেখো আমরা কি করছি, এ বি এ সি যোগ করি, এটা আমরা তিন স্টেপে দেই যে এ বি ও এ সি যোগ করছি, ঠিক আছে। তাহলে দেখো এ বি সি ফলে এ বি সি উদ্দিষ্ট সমবাহু ত্রিভুজ, উদ্দিষ্ট কি সমবাহু ত্রিভুজ। দেখো এটা তাহলে আমাদের সমবাহু ত্রিভুজ পেলাম। সমবাহু ত্রিভুজের দেখো এটা সমবাহু ত্রিভুজের ত্রিভুজ, ঠিক আছে। যার কি করতে হবে, পরিবৃত্ত আঁকতে হবে, যার পরিবৃত্ত আঁকতে হবে, যার পরিবৃত্ত আঁকতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখন আমরা এ বি এবং এ সি এর লম্ব সমদ্বিখণ্ড করে যথাক্রমে এ বি ও এ সি এর লম্ব সমদ্বিখণ্ড দ্বিখণ্ডক E F O G H আঁকে। দেখো এই যে ই এফ, এই যে A B O A C এর, এই যে A B O A C এর সমদ্বিখণ্ডক ই এফ ও জি এইচ আঁকি। ঠিক আছে, জি এইচ আঁকলাম। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, যা পরস্পর কি করছে, যা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে, যা পরস্পর এই যে এখানে দেখো ও বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, দেখো ও বিন্দু যখন ছেদ করে তাহলে আমরা ও এ, এই যে ও এটা যোগ করি, ও বিন্দুতে ছেদ করে, তাহলে দেখো এখানে পঞ্চম স্টেপ আমরা কি করি, ও এ ও এ যোগ করি। ঠিক আছে, এবং ওকে কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, একদম সোজা ভাবে লিখবা। তাহলে কি করবা, ওকে কেন্দ্র করে, ওকে কেন্দ্র করে ও এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি, একটি বৃত্ত, দেখো একটি বৃত্ত আঁকি। ওকে, দেখো বৃত্তটা আঁকলাম। এখন দেখো তাহলে বৃত্তটি দেখো এ বি ও সি বিন্দু গামী হবে। বৃত্তটি আমাদের কি হয়েছে, বৃত্তটি এ বি ও সি বিন্দুগামী, বৃত্তটি এ বি সি বিন্দুগামী। সুতরাং এ বি সি দেখো একটি পরিবৃত্ত। তাহলে দেখো এ বি সি এর দেখো যেহেতু এটা স্পর্শ করছে তাহলে কি হবে আমাদের, সুতরাং এই বৃত্তটি ABC ত্রিভুজ ABC এর পরিবৃত্ত।
আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটা বুঝতে পেরেছো। ঠিক আছে, দেখো লেখাটা তোমরা একটু মনোযোগ সহকারে যদি পড়ো ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার বিশ্বাস তোমরা খুব সহজে এটা বুঝে যাবে। ঠিক আছে, তারপর যদি তোমাদের কনফিউজ লাগে অবশ্যই অবশ্যই আমাকে জানাবা এবং কি কোথায় কনফিউজ লাগে সেটা জানাবা, আর একটু বারবার পরিচর্যা করবা। তো আজকের মতো আর বাড়াতে চাচ্ছি না, সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।